আমরা আপনার কাছে চিকিৎসাটা করে আমরা খুবই আনন্দিত।
জি
আমরা খুব তাড়াতাড়ি রিকভার করছে উনি।
জি।
আপনার চিকিৎসাটা আমরা খুবই আনন্দিত হয়েছি। উনি পড়ে গেছিল, উনি হুম মরা থেকে পড়ে গেছিল।
প্রথমে কিভাবে হলো একটু বলেন। পড়ে পড়ে গিয়ে ওনার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো রিনা বেগম, চল্লিশ বছর বয়স। উনি আসছেন কাজিরবাগ থেকে। উনি যখন দুই মাস আগে আমার কাছে আসছিলেন তখন উনি পড়ে গিয়ে ওনার ফিমারের উপরে যে নেকটা তার ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে উনি উঠে দাঁড়াতে পারছিলেন না, উনি হুইল চেয়ারে বসে আসছিলেন। এরপরে আমরা অপারেশন করি, হেমি আর্থ্রোপ্লাস্টি, বলটি আমরা চেঞ্জ করে এখানে একটি কৃত্রিম বল আমরা লাগাই। আলহামদুলিল্লাহ উনি এখন সুস্থ এবং উনি আজ চেম্বারে হেঁটে আসছে। দর্শক, আমরা যদি একটু এক্স রে দিকে তাকাই তাহলে দেখবো যে তার এই যে বাম পায়ের যে কুচকির এই এখানে যে জয়েন্টটা আছে ফিমার, ফিমারের নেক, নেকটা ভেঙে তার ইয়া হয়ে যায়। পরে আমরা এটাকে রিপ্লেস করে হেমি আর্থ্রোপ্লাস্টি আমরা করেছিলাম দুই মাস আগে। এখন আমরা রিনা বেগমের সুস্থতার গল্প শুনবো, ওনার সাথে যে অ্যাটেন্ডেন্ট ছিলেন ওনার মুখ থেকে।
আমরা আপনার কাছে চিকিৎসাটা করে আমরা খুবই আনন্দিত।
জি
আমরা খুব তাড়াতাড়ি রিকভার করছে উনি।
জি।
আপনার চিকিৎসাটা আমরা খুবই আনন্দিত হয়েছি। উনি পড়ে গেছিল, উনি হুম মরা থেকে পড়ে গেছিল।
প্রথমে কিভাবে হলো একটু বলেন। পড়ে পড়ে গিয়ে ওনার, আচ্ছা, যখন আমার আমার কাছে যখন নিয়ে আসছিলেন তখন তো উনি হুইল চেয়ারে হাঁটতে পারতেন না, দাঁড়াতে পারতেন না।
পড়ে যাওয়ার পরে উনি জি হাঁটতে পারে না, তখন তো শোয়া অবস্থা আমরা নিয়ে এসে স্ট্রেচারে করে। এখন আলহামদুলিল্লাহ উনি হাঁটতে পারে, দাঁড়াইতে পারে।
জি
আসসালামু আলাইকুম। আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। স্যারের চিকিৎসা নিয়ে আমি অনেক আনন্দিত আছি, সুস্থ আছি। আমি যখন পড়ে গেছিলাম তখন আমি শুয়ে শুয়ে থাকতাম, এখন আমি হাঁটতেও পারি আলহামদুলিল্লাহ।
জি।
এখন আমি উঠতে বসতেও পারি, নামাজ কর্ম করতে পারি। আচ্ছা, স্যারের জন্য দোয়া করি সবাই।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে, হ্যাঁ, উনি আমার কাছে চিকিৎসা নিয়ে এবং অপারেশন করে আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটা সুস্থ। উনি এখন নিয়ে হাঁটে এবং অকার ছাড়াও হাঁটতে পারে, উনি উঠবোস করতে পারে। দর্শক, এ ধরনের গ্রামে গঞ্জে হাটে বাজারে কারো হাত পা ভেঙে গেলে আপনারা এদিক ওদিক না গিয়ে কবিরাজের শরণাপন্ন না হয়ে একজন নিকটস্থ অর্থোপেডিক্স ডাক্তারের পরামর্শ নিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।